নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটি বিশেষ দিন, রথযাত্রা, সাতই জুলাই রবিবার। তো সকালবেলা দেখুন আমার মা দিচ্ছে পুজো, আর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ডালটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর আলু ছোট ছোট কিউব করে কেটে এটা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর সাথেই ডালটা মিশিয়ে দেব। এটা হচ্ছে আজকে আমাদের টিফিনের তরকারি। আর এটা কিন্তু ছোলার ডাল না, এটা হচ্ছে মটর ডাল। ডালটা আমার তৈরি হয়ে গেছে। আর এখানে আমি কিছু সজনে পাতা এনেছি আমাদের পুরনো বাড়ি থেকে, এটা ধুয়ে নিয়েছি ভালো করে। আজকে হবে পরোটা, সজনে পাতার পরোটা। আপনারা কখনো খেয়েছেন কি না জানি না, কিন্তু এটা খাওয়া খুব উপকার। আমরা এটা মাঝে মাঝেই খাই। আর এই দিকে আমার হাজব্যান্ড দেখছেন খাচ্ছে কিছু, ডাল খেতে দিয়েছি, মানে টেস্ট করার জন্য আর কি। এই সজনে পাতার বড়া আমি মাঝে মাঝে বানাই, বড়া সবাই ভালো খায়, কিন্তু তেলের জিনিস সবসময় খাওয়া তো উচিত না, তাই জন্য ভাবলাম পরোটার সাথে করে দিই, সবাই খেয়ে নেবে। আর এই যে এক দাদা আমাকে মাঝে মাঝেই কমেন্ট করে যে আপনি পরোটা বেলতে জানেন না। দাদা, পরোটা বেলতে তো জানি আমি, কিন্তু আমার এই রকম সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্যই আমি এরকমভাবে করি। আর আজ মনস্থির করেছি ঠাকুরকে একটু ভোগ দেব রথযাত্রা উপলক্ষে। তো এখানে করছি পায়েস, আর করব চাটনি, আর সাদা পোলাও গোবিন্দভোগ চালে, আর পনির আলুর তরকারি। ঠাকুরের জন্য অল্প করে পায়েস করছি, আর ঘরে অনেকটা দুধ আছে, সেই দিয়ে আমরা আলাদা করে করে রেখে দেবো খানিকটা। আজকে যে দুধটা নিলাম সেটা দিয়ে ঠাকুরের জন্য করে রাখলাম অল্প করে। ঠাকুরের ভোগে তো আমাদের থালাগুলো খুবই ছোট ছোট, ভোগের জন্য না একটু বড় বড় থালা কিনতে হবে, সে আর কেনা হয়নি। আর এখানে কাজু কিশমিশগুলো আমি একটু জলে ভিজিয়ে নিচ্ছি।
আমার তো ঠাকুরের রান্না করার জন্য আলাদা সেট আপ নেই, এই মানে নর্মাল যেখানে আমরা প্রতিদিন রান্না করি সেখানেই রান্না করতে হয়, তাই আলাদা কোনো ব্যবস্থা নেই আর কি। এটা ধুয়ে নিয়েছি, এখানটাই করব। উপরে যখন আমার রেডি হয়ে যাবে রান্নাঘরটা তখন আমি আলাদা সব কিছু ঠাকুরের জন্য করে রাখবো। আর এখানে মা আমাকে দিচ্ছে সব কিছু কেটে, আলু আর পনিরগুলো কাটা হয়ে গেছে, এখন একটু টমেটোগুলো কেটে দিচ্ছে। আর এখানে আমি কাঁচা আমের চাটনি করেছি, আমটা আমি গ্রেটারে ঘষে নিয়েছিলাম, সেটা আমি ভিডিও তুলতে ভুলে গেছি, এখন আপনাদের বলেই দিলাম। আর এখানে আমার মা চালটা ধুয়ে রেখেছিল, আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। চালটা যত ঝরঝরা হবে তত এটা পোলাওটাও ঝরঝরা হবে। পনিরে খানিকটা সন্দুক নুন মাখিয়ে নিলাম আর খানিকটা হলুদ মাখিয়ে নেব। পুরো পনিরটা একবারে দিলাম না, হাফ হাফ করে দিলাম, এতে করে সুন্দর ভাজা হয়ে যাবে। এদিকে আলুটায়ও লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমরা তো ঠাকুরের যখন ভোগ রান্না করি সন্দুক লবণ দিয়ে করি, আপনারা কী লবণ দিয়ে রান্না করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে দেখুন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার ব্লগটি দেখছেন, যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করে। বাকি অর্ধেকটাও এবার ভেজে নেব। আর আমি মুখটা চাপা দিয়ে নিয়েছি। এদিকে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাও ভাজা বসিয়ে দিলাম। আলুটা কষিয়ে ঝোল দিয়েও দিয়েছি। রান্না আমাদের রেডি। আমি পনিরের তরকারিটা করেছি, পায়েস আর চাটনি, আর আমার মা করেছে পোলাওটা, কারণ পোলাওটা আমার মা সুন্দর ঝরঝরা করতে পারে, আমি অত সুন্দর করতে পারি না। আর এখন বেলা দুটো মতো বেজে গেছে। আজকে রান্নাটা করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, তাই এখানে ঠাকুরের থালায় আমি খাবারটা বেড়ে দিয়ে গেলাম। মেয়ে পুজো দেবে, যে ওকে দিয়ে গেলাম পুজো করতে, আর আমি এদিকে দিয়ে দেবো সবাইকে খেতে। এখানে এসছে আমার দাদার ছেলে আর দাদার বড় মেয়ের ছেলে আর আমার কর্তামশাই আর আমার মা খেতে বসে গেছে। আর এই যে বাড়িতে যে ফ্রিজে দুধ ছিল সেই পায়েসের মধ্যে মিলিয়ে একটু বেশি করে আমাদের জন্য করে রেখেছি পায়েস। আর এই দেখে দেখুন বিকেলবেলা আমার নাতনি এসেছে রথ নিয়ে। তো জগন্নাথের চরণে আমি এগারো টাকা রেখে দিলাম। নাতনি আবার আমাকে একটু প্রসাদ দিল, আমি আবার একটু রথ টেনে নিলাম, কারণ আমার তো বাড়ি থেকে বেরোনোই হয় না কোথাও। সবাই বলে আমাকে খুব যেতে, কিন্তু আমার কোথাও বেরোতে ভালো লাগে না।
তো চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। নাতনি যে প্রসাদটা দিয়েছিল আমি একটু খাবো আর সবার জন্য একটু রেখে দেবো বাড়ির, কারণ কর্তামশাই এখন বাড়ি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।